আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে।
থেকে 500।
350 টাকা থেকে শুরু করে পাকিস্তানি স্টাইলের টুপি দেখাবো মাত্র 500 টাকা পর্যন্ত, তাই না? সবগুলো কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারবেন। তো শুরুতে এটা দেখাবেন?
হ্যাঁ, শুরুতেই 350।
আচ্ছা, শুরুতে 350 দেখাবো। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে লাখনৌ সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন, নিচে লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে 350।
এই হচ্ছে আপনার পায়জামা, মাত্র 350,
কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটার ভিতরে অনেকগুলো কালার আছে। যে কোনো এক পিস নিলেও আজকে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না।
মাত্র 350।
এটা একটা প্রমোশনাল পেজ, আমরা যে দোকানে প্রমোশন করি দোকানের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দেই, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, খাদি কটনের ভিতরে পাচ্ছেন, কাপড় কোয়ালিটি বেস্ট, প্রাইস থাকবে 350।
মাত্র 350,
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আজকে একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো।
মাত্র 350।
350 টাকা অনলি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা।
আচ্ছা, প্যান্ট মাত্র 350,
এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। Body 38 থেকে 42 পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা ইজিলি 38 থেকে 42 বডি পর্যন্ত পাওয়া যাবে।
মাত্র 350।
350 টাকা wholesale price, fixed price. Viewers, double সুতোর লাখনো দেখাবো, এটা কিন্তু হিট একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটাও কটন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা অনলি।
এই হচ্ছে পায়জামা, মাত্র 350,
কালার আছে, এটার ভিতরে অনেকগুলো কালার থাকবে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে কালারগুলো, 350 টাকা।
মাত্র 350।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা পাকিস্তানি ইনস্পায়ার্ড বুটিক্সের ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে, এটা থাকবে 450।
হচ্ছে পায়জামা, মাত্র 450, 450,
এখন দেখাবো 450-এর একদম পিওর কটনের কিছু টু পিসের কর্স। এগুলো কিন্তু রেগুলার ইউজ বলেন, অফিস, ভার্সিটি, স্কুল, কলেজ, আপনার যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ঠিক আছে?
450।
450 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, 450,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
কালার 4,
কালার হবে চারটা, এক পিস নিলেও হোলসেল, বডি হচ্ছে 38 থেকে 42। আচ্ছা, এরপর দেখাবো দুবাই সিল্ক, ঠিক আছে? এগুলো পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন, দুবাই সিল্কের ভিতরে। এটা হাতাটা, এটা কিন্তু সিল্কের ভিতরে ভালো ফ্যাব্রিকটা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450।
450,
এটার ভিতর কালার আছে, এটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা প্রিন্ট একদম ইউনিক, হাইনেকের উপরে পাচ্ছেন, মাত্র 450 টাকা fixed and final price, wholesale price.
450 টাকা, মাত্র 450।
Okay, আচ্ছা, খাদি কটনের টু পিস দেখাবো। এটা কিন্তু শার্ট প্যাটার্নে পাবেন, কামিজ, ঠিক আছে? প্রাইস থাকবে 450।
450।
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্যান্টটাও সেম কাপড়, খাদি কটন, প্যান্টে কফ করা থাকবে।
হ্যাঁ, সেম কাপড়,
কালার আছে এটার ভিতর প্রায় 12টার মতো কালার, তাই না?
12টা কালার এটা,
12টা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা 38 থেকে 42 বডি পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র 450।
450 টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম মাল্টি কালার, ঠিক আছে? প্যানেলে কাজ পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্টটা।
দিয়ে হচ্ছে পায়জামা, 500 টাকা,
প্রাইস থাকবে 500 টাকা। এটা দেখেন, এটা কিন্তু বুটিক্সের ভিতরে খুবই নাইস একটা ডিজাইন, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা,
এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু আঘা নূরের একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস। এটা হচ্ছে প্যান্টটা, এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকা, একদম ধামাকা অফার।
500 টাকা, মাত্র 500।
এখন যা দেখাবো সবই 500 করে, তাই না?
হ্যাঁ, সবই 500 টাকা,
বডি 38 থেকে 42, রং কষের 100% গ্যারান্টি, 500 টাকা।
মাত্র 500।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে রাফেল করা, সিকোয়েন্স করা থাকবে।
টপস টু পিস এটা
টপস টু পিস, এটা হচ্ছে টপসটা, পাজামাটা, এটা অরিজিনাল চায়না ভাঙচুর।
হচ্ছে পায়জামা,
প্রাইস থাকবে 500 করে।
500 টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন। এক পিস নিলেও হোলসেল, বডি হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর টোটাল 7-8টার মতো কালার। প্রাইস থাকবে সেম, অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা খাদি কটন এবং সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, হাতাটা কিন্তু স্মোকি করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা পায়জামা, এটা কিন্তু কটনের ভিতরে পাবেন, khadi cotton, 100% cotton.
আর এটা পুরো পায়জামাতে কাজ,
Price থাকবে 500 করে। কালার থাকবে টোটাল 7টার মতো, ঠিক আছে?
মাত্র 500 টাকা,
প্রাইস সেম, এ হচ্ছে কালারগুলো, 500 টাকা।
মাত্র 500।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে Nuha Fashion. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।